হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো স্ট্রিট ফুডের মধ্যে আমরা অনেকেই ঝালমুড়িটা খুবই পছন্দ করি, আর সেটা যদি হয় অনেক স্পেশাল কিছু মিক্সড তাহলে তো কথাই নেই। তো আজকে আমরা চলে আসলাম অক্টো অফিস নারায়ণগঞ্জ অ্যারিফস ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের পাশেই মুড়ি মামার দোকানে। তো এই দোকানটা খুবই ছোট, বাট ওদের অনেক আইটেম আছে। মামা স্পেশাল মুড়ি, স্পেশাল মুড়ি মিক্স আছে রাজকীয় মুড়ি, ভিআইপি মুড়ি, এছাড়াও হট কফি, চা, তারপর হয়েছে কোল্ড কফি, বিভিন্ন আইটেম আছে। তো দোকানটা ছোট হলেও অনেক আইটেমই এখানে পাওয়া যায়। তো আমরা অর্ডার করলাম স্পেশাল মামার মুড়ি। তো এটার মধ্যে আপনার চিকেন লেগ পিস, তারপর হচ্ছে আমি যেহেতু নাগাটা পছন্দ করি, নাগা মিক্স, ঘূর্ণি, তারপর ছোলা বুট, আর ওদের কিছু চাট মশলা, কিছু স্পেশাল মশলা, অনেক কিছু আইটেম দিয়ে ওরা তৈরি করে দিচ্ছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। এবং এতে ওরা হচ্ছে চানাচুর মিক্স করে। এছাড়া কাইনসা গরম ঝালমুড়িও ছিল। যারা হচ্ছে এক্সট্রিম লেভেলের ঝাল পছন্দ করেন তারা কাইনসা গরম <laughs> ঝালমুড়িটা অর্ডার করতে পারেন। এটা একটু ফানি, তারপরেও হচ্ছে গিয়ে বাট খেতে খুবই মজা লাগবে I think, কারণ ঝাল মানেই মজা, ঝালমুড়িতে ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তো এই তো আমাদের হচ্ছে মুড়িটা রেডি হয়ে গেছে, সাথে হচ্ছে উনি উপর দিয়ে এক্সট্রা নাগা দিয়ে দিচ্ছিল। এই তো চলে আসলো আমার হাতে মুড়ি, এখন আমি খেয়ে দেখবো এটা কেমন হয়েছে। অনেস্টলি স্পিকিং এটার ফ্লেভারটা এত স্পাইসি ছিল, স্মেলটা প্লাস হচ্ছে ফ্লেভারটা আর কি কি বলবো, আমার এখনও খেতে ইচ্ছা করছে। আর অনেক পরিমাণে চিকেনও ছিল, আর হচ্ছে চানাচুর দেওয়াতে অনেক ক্রিস্পি ভাইব আসছিল। তো এটা অনায়াসে দুইজন খেতে পারবেন, ঠিক আছে। আর যারা একটু বেশি খান তারা একজনই সাবার করতে পারবেন, এছাড়া দুই তিনজনও খেতে পারবেন। তো এটা আমাদের প্রায় শেষ হয়ে এসেছে, আমার তো খুবই ভালো লাগছে। আর মুড়ি মামার থেকে আমরা হচ্ছে কফিটাও অর্ডার করে নিলাম। ঝাল লাগতেছিল, পাশাপাশি গরম যেহেতু ছিল আমরা কফি অর্ডার করলাম। তারপর খাওয়া শেষে বিল দিয়ে চলে আসলাম। এই তো তারপর আমার গাছ ফুল অনেক পছন্দ, পাশেই ছিল বাগান বিলাসের গাছ, তারপরে এই হলুদ ফুলের গাছটা। দেন আমি এখান থেকে ছোটো একটা ক্লিপ নিয়ে নিলাম। তো যাদের যাদের খুবই